এটা হচ্ছে জানের পাড়, একটু ঘুরে দেখা, জানের পাড়টা ঘুরে দেখা। এটা হচ্ছে জানের পাড়। আমি অনেক ছোটবেলা থেকে এখানে চলাফেরা করি, আজ পর্যন্ত আমি দেখি নাই যে এই ধরনের জিনিস মানুষ খায়, খেয়ে এই যে ফাঁকা জায়গার মধ্যে আহ ফেলে দিয়ে চলে গেছে। তো আপনাদেরকে দেখাবো কি জিনিসটা খাইছে, আসেন। এইদিকে মানে একটু ক্যামেরাটা এদিকে করো। সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ডালের বোতল। আপনার আপনাদেরকে ডাইরেক্ট বলি, চারটা ডালের বোতল। তো এই চারটা ডালের বোতল আমি এখন পর্যন্ত একটা জিনিস বুঝতে বুঝতেছি না, এখানে কারা আসে, কারা বসে, এগুলো সেবন করে কারা? আমি তাদেরকে সাবধান করে দিতে চাই। আমি যেন আমার এই ফার্মের আশেপাশে, অন্তত এই এলাকা বা এই এরিয়ার ভেতরে আমি যেন কোনো ছেলেকে, আমি দিনের বেলায় হোক আর রাতের বেলায় হোক, দুই চারজন মিলে যেন আড্ডা মারা যেন না দেখি, ঠিক আছে? তাহলে কিন্তু খুব খারাপ হবে। এখন আপনারা কিভাবে কথাটা আমার নিচ্ছেন নিবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি যেন আমার ফার্মের আশেপাশে আমি যেন আর নেক্সট টাইম এগুলো না দেখি, ঠিক আছে? যারা খান অন্তত আমার এই এরিয়া, এই এরিয়া বাদে আপনারা যে কোনো কোথাও আপনারা খান, আমার সমস্যা নেই। কিন্তু আমরা এখানে উঠবোস করি, চলাফেরা করি সব সময়। আমাদের বাপ চাচারা আসলে বলবে যে না, আমাদের ছেলেপেলে নষ্ট হয়ে গেছে। আসলে আমরা এগুলা কিন্তু সেবন করি না, কিন্তু ঘটনা হচ্ছে কোনটা, এগুলো দেখলে মনে করবে যে আমাদের ছেলেপেলে নষ্ট হয়ে গেছে। কিন্তু আপনাদেরকে আমি সাবধান করে দিলাম। আমি এই ভিডিওটা যারা দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর হচ্ছে আমি নেক্সট টাইম যদি এখানে মাগরিবের পর রাত দশটা, আটটা, সাতটা দিনের বেলায় যদি কোনো ছেলে কোনো ছেলেপেলেদেরকে একসঙ্গে চার পাঁচজনকে দেখি, তাহলে কিন্তু আপনাদের সমস্যা হবে। আমি সরাসরি ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আপনারা এখন আমার কথাটা যেভাবে নেন নিবেন। এখন কথা হচ্ছে কোনটা, সমাজ আমাদের কোথায় চলে গিয়েছে আপনারা বুঝতে পারছেন। এই যে বিলের পার, ওইদিকে দেখা, ওইদিকে ক্যামেরাটা ঘুরে দেখা, ওই যে বিলের পার। এখন অলিতে গলিতে, রাস্তার ধারে, রাস্তার পাশে সব জায়গাতে ডাল, মানে ডাইল খড়ের, মানে আমাদের এই পাশে ডাইল খড়ের অভাব নেই। বিভিন্ন সাইড থেকে প্রবাসীর টাকা মেরে মেরে এখন টাকাগুলো এইভাবেই উড়াচ্ছে ওরা। কিন্তু আমার কথা হচ্ছে কোনটা, আমার এরিয়াতে, আমার ফার্মের আশেপাশে আমি যদি কোনো অচেনা ছেলেকে দেখি বা পরিচিতর মধ্যে যদি কাল কাউকে আমি সেবন করা দেখি, আমি সঙ্গে সঙ্গে প্রশাসনিকভাবে পদক্ষেপ নিব। এখন পদক্ষেপ নিতে গিয়ে আমাকে যা করার লাগে আমি তাই করব। That's enough. আপনারা কথাটা আমার সুন্দরভাবে মাথায় রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।